আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান
10শে ডিসেম্বর লুই পাস্তুরের জন্মদিন। লুই পাস্তুর, যিনি 1880 সালে জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিলেন এবং সেই টিকা চালু হয়েছিল 1885 সাল থেকে। প্রতি বছর পৃথিবীতে 60,000 মানুষ মারা যায় জলাতঙ্ক রোগে। তার এক তৃতীয়াংশ মানুষ হচ্ছে ভারতবর্ষে। তো ভারতবর্ষে 18 থেকে 20 হাজার লোক প্রতি বছর জলাতঙ্ক রোগে মারা যায়। এই রোগের মূল উৎস হচ্ছে পাগলা কুকুর। তো কুকুর বেড়ালকে, সাধারণ কুকুর বেড়ালকে যদি আমরা আগে থেকেই জলাতঙ্ক রোগের টিকা দিয়ে রাখি প্রতি বছর, বছরে একবার করে, তাহলে হচ্ছে এই রোগের হাত থেকে রক্ষা পাওয়া যেতে পারে। এই রোগ একবার হয়ে গেলে কোনো চিকিৎসা নেই। পাগলা কুকুরে কামড়ালে পাঁচটা ইঞ্জেকশন করতে হয়, কিন্তু বছরে একবার করে যদি এই টিকা দিয়ে রাখা যায়, তাহলে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকেই না। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই বিশ্ব স্বাস্থ্য সংস্থা যে টার্গেট দিয়েছে, 2030 সালের মধ্যে পৃথিবীকে জলাতঙ্ক মুক্ত করতে হবে। তার জন্য কি করতে হবে? জন্ম নিয়ন্ত্রণ করতে হবে এবং কুকুর বিড়ালের ভ্যাকসিন করে যেতে হবে। বছরে এই একবার করলে এক বছর তার মেয়াদ থাকে। সুতরাং প্রতি বছর আমরা কিন্তু এই রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্র চুঁচুড়ায় দুই থেকে তিনবার আমরা এই ফ্রি ভ্যাকসিনেশন ক্যাম্প করে থাকি। যারা বাড়িতে ভালো কুকুর বিড়াল পোষেন, তারা তো তাদের খরচাতে ওই ভ্যাকসিনটা করে নিতে পারেন, কিন্তু রাস্তার কুকুর বিড়ালকে ভ্যাকসিন করার কেউ থাকে না। সেই জন্য তাদের রক্ষা করার জন্য আমরা প্রতি বছর, বছরে দু তিনবার এই ভ্যাকসিন করে থাকি। আমি 31 তারিখ রিটায়ার করব, সেই জন্য লাস্ট আমি এই সরকারি প্রোগ্রামটা করে দিয়ে গেলাম। এরপরে যারা থাকবেন, তারা নিশ্চয়ই এটা কন্টিনিউ করবেন। আমি ডাক্তার জয়জিৎ মিত্র, প্রাণী চিকিৎসক, রাজ্য প্রাণী স্বাস্থ্য কেন্দ্র, চুঁচুড়া।